আমাদের অনেক হাতে পয়সা কিন্তু রেখে যাবেন, কিন্তু সেই পয়সাটা আপনার আওলাদ, আপনার ছেলে মেয়ে পাবে না। তারা 40% HM রেভিনিউতে ট্যাক্স দেওয়ার পর আপনার বাকিটা 60%-এর মালিক হবে তারা। আপনি কি চান আপনার এই ইনহেরিটেন্স ট্যাক্স আপনার ছেলে মেয়ের যে অ্যাসেট সেটার থেকে নিয়ে যাক HM Revenue and Custom? আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে ইউকেতে যে আপনার প্রপার্টি আছে, আপনি মারা যাওয়ার পর একটা সার্টেন অ্যামাউন্টের উপরে যদি আপনার অ্যাসেট হয়, সেটাতে ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হয় এবং সেই ইনহেরিটেন্স ট্যাক্সের পরিমাণটা হচ্ছে 40%। অর্থাৎ আপনার যদি একটা নিল রেটের উপরে যে অ্যাসেট হয়, সেটার 40 ভাগ HM Revenue and Customs আপনার কাছ থেকে নিয়ে নিবে as a inheritance tax. কারণ হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ ট্যাক্স, উত্তরাধিকার কর যেটাকে আমরা বাংলায় বলি। আমি একটু ব্যাখ্যা করে বুঝাই আপনার। যেমন মনে করুন আপনি বা আপনার ওয়াইফ দুইজন একটা প্রপার্টিতে থাকেন, আপনার আরও প্রপার্টি আছে, সব মিলে আপনার মনে করেন 2 মিলিয়নের অ্যাসেট হয়ে গেল। আপনার এখানে কিন্তু অনেক ইনহেরিটেন্স ট্যাক্স আসবে। আপনার প্রথম মনে করেন যে আপনারা দুজনের 325,000 পার হেড, 650, আপনার হচ্ছে নিল রেট ব্যান্ড, অর্থাৎ 650 যদি হয় হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মিলে, এটাকে আমরা কিউমুলেটিভ টোটাল বলি, 650। এবং যদি রেসিডেন্সিয়াল হাউস হয় আরও 175 করে, আরও ধরেন 350, সব মিলে একটা কাপল তার 1 মিলিয়ন অ্যাসেট সেভ হবে। এখন বাকি 1 মিলিয়নের উপর আপনার 400,000 পাউন্ড ট্যাক্স আসবে। আপনি কি ভাবছেন? অবশ্যই এটা ভাববার বিষয়। তবে আপনি যদি চান, তাইলে আপনার জীবদ্দশায় আপনি আপনার এটা ট্যাক্স প্ল্যানিং করতে পারেন। আপনি এটা ট্রান্সফার করতে পারেন, লাইফ টাইম ট্রান্সফার। আপনি আপনার ছেলে মেয়ের নামে কিছুটা ট্রান্সফার করতে পারেন, আপনি did of trust করে ট্রান্সফার করতে পারেন, আপনি কোনো কোম্পানি করে কোম্পানির নামে সেটা করতে পারেন। আপনি সবসময় আপনার যদি ম্যারিড হন, অবশ্যই অবশ্যই 1 মিলিয়নের ভিতরে রাখবেন যদি রেসিডেন্সিয়াল প্রপার্টি হয়। আর যদি আপনার প্রপার্টি নন রেসিডেন্সিয়াল হয়, অবশ্যই 650 হাজারের মধ্যে রাখবেন। 650,000-এর উপরে গেলে আপনার 40% ইনহেরিটেন্স ট্যাক্স।
আপনি কয়েকটা বিষয়ে, অনেকেই আমাকে বলেন যে আমি উইল করলে কি আমার ইনহেরিটেন্স ট্যাক্স আসবে? অবশ্যই আসবে। এখানে বলা হচ্ছে যে আপনি লাইফ টাইম ট্রান্সফার করবেন, অর্থাৎ আপনি জীবিত অবস্থায় যতগুলো ট্রান্সফার হবে, সেই ট্রান্সফারগুলো আপনি যদি 7 ইয়ার্স বেঁচে যান, অর্থাৎ আপনার জীবিত কাল যদি 7 ইয়ার্স হয় from the date of transfer, যে ট্রান্সফারটা হবে গিফট, সেইটা নিল হতে পারে। আপনি যদি মারা যাওয়ার 3 বছরের মধ্যে কোনো গিফট করেন, সেইটাতে কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স আসবে। অনেকগুলো এক্সেম্পশন রয়েছে, রিলিফ রয়েছে। আপনার প্রতি বছরের গিফট, এইটাও রিলিফ আছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে স্পাউস এক্সেম্পশন, অর্থাৎ আপনার যে সম্পত্তি আপনার স্ত্রী বা আপনার স্বামী পাবেন, সেইটাতে কিন্তু কোনো ইনহেরিটেন্স ট্যাক্স আসে না, যার কারণে অন্ততপক্ষে আপনি যে কোনোভাবেই একটা উইল করে যাবেন আপনার ওয়াইফের নামে। আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের নামে যদি উইল করেন, তাইলে যেটা আন্ডার will যেটা পাস হবে, সেইটাতে ইনহেরিটেন্স ট্যাক্স আসবে না। সো শুধুমাত্র উইল দিলেও কিন্তু আপনার ইনহেরিটেন্স ট্যাক্স সেভ করা যায়, তবে এটা কিন্তু পার্মানেন্ট সেভ হবে না। আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনের দুজন যখন মারা যাবেন, তখন যখন ছেলে মেয়েদের কাছে যাবে, তখন কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স আবার চার্জ করবে। সুতরাং আপনাকে এটা life time inter vivos tax planning আমরা বলি লিগ্যাল ভাষায়, যেটাকে বলা হচ্ছে ইন্টার ভাইভোস ট্যাক্স প্ল্যানিং। আপনারা ভালো একজন অ্যাকাউন্টেন্ট বা ভালো একজন সলিসিটারের সাথে যোগাযোগ করবেন। আপনার আমাদের কমিউনিটিতে এখন ম্যাক্সিমাম মানুষের প্রপার্টির ভ্যালু অনেক অনেক বেশি, কিন্তু এই ট্যাক্স প্ল্যানিংটা এখনও কেউ করছেন না, কেউ উইলের দিকে নজর দিচ্ছেন না, উইলও করছেন না। তো সব মিলিয়ে আমাদের অনেক হাতে পয়সা কিন্তু রেখে যাবেন, কিন্তু সেই পয়সাটা আপনার আওলাদ, আপনার ছেলে মেয়ে পাবে না। তারা 40% HM রেভিনিউতে ট্যাক্স দেওয়ার পর আপনার বাকিটা 60%-এর মালিক হবে তারা। আপনি কি চান আপনার এই ইনহেরিটেন্স ট্যাক্স আপনার ছেলে মেয়ের যে অ্যাসেট সেটার থেকে নিয়ে যাক HM revenue and custom? যদি আপনি না চান, তাহলে আপনি লয়ারদের যোগাযোগ করবেন, লয়ারের সাথে অথবা আপনার পরিচিত অ্যাকাউন্টেন্টের সাথে। তারা আপনাকে ভালো অ্যাডভাইস দিবে কিভাবে আপনি আপনার ইনহেরিটেন্স ট্যাক্স থেকে পরিত্রাণ পেতে পারেন বা মুক্তি পেতে পারেন। অনেক পদ্ধতি রয়েছে যেগুলো করলে আপনি আপনার সম্পত্তি ও কষ্টার্জিত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। তা না হলে আপনার মৃত্যুর পর কেউ কোনো কিছু করতে পারবে না। আপনার ছেলেমেয়েরা, আপনার যারা উত্তরাধিকারী, তাহারা উত্তরাধিকার ট্যাক্স দিতেই হবে, না দিয়ে তারা তাদের অংশ নিতে পারবে না। এটাই হচ্ছে বর্তমান আইন। এবং এই আইনটা যদি পড়তে চান, গুগলে গিয়ে টাইপ করতে পারেন inheritance tax, HM Revenue and Custom, আপনি আরও ডিটেইলস বুঝতে পারবেন। এবং আপনারা বুঝুন এবং জানুন, এটাই আমাদের উদ্দেশ্য। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায়। আসসালামু আলাইকুম।